প্রতিটা বাবা মাই কিন্তু সন্তানের সফলতা দেখতে চায়। বাবা মা কিন্তু সন্তানের কাছে কিছুই চায় না, কিছু চাওয়ার থাকে না, পাওয়ার থাকে না। আলহামদুলিল্লাহ, আমার ছেলে যে আজকে এত সুন্দর একটা গিফট দিবে আমরা ভাবতেই পারিনি। মা দিবসে নিজেকে অনেক মানে পারফেক্ট মা মনে হচ্ছে। আমার ছেলের পথ চলাটা অত সহজ ছিল না। পরীক্ষার সময় ঝড় কাটিয়ে, মেঘ কাটিয়ে, অন্ধকার কাটিয়ে আজকে পরিবারে সবার মুখে হাসি ফুটিয়েছে। আর ওর বাবা সব থেকে বেশি খুশি হয়েছে, আর ওর বাবার খুশিতে আমরা খুশি। সারা রাত ওর পাশে আমি ছিলাম, ও অনেক টেনশন করছিল। ফজরের সময়ও দেখি উঠে নামাজ পড়তে গেছে। আমার ছেলে এমনি সবসময় নামাজ পড়ে, তো আমি বলছি তুমি টেনশন করো না, যা হবার তা তো হবেই। প্রতিদিন পরীক্ষা দিয়ে বের হয়ে আমাকে বলতো প্রশ্ন খুব ভালো আসছে, সহজ আসছে, আমার পরীক্ষা অনেক ভালো হয়েছে। তো আমি শুধু হাসতাম একটু, হাসার পরে অন্য ছেলে মেয়েদের কাছে জিজ্ঞেস করতাম তোমাদের পরীক্ষা কেমন হয়েছে, তো ওরা বলতো আন্টি হার্ড আসছে প্রশ্ন। আমার ছেলে আমাকে প্রচণ্ড ভালোবাসে, সে কারণে আমাকে মানে বুঝতেই দিত না, কষ্ট দিত না যে ওর পরীক্ষা কেমন হয়েছে বা কি হয়েছে। তো এত ঝড় তুফানের ভিতর পরীক্ষা দিয়ে এত ভালো রেজাল্ট করবে তা আসলে আমরা ভাবতে পারিনি। এদিকে তো রান্না করছে বিরিয়ানি, আমাকে খেতে ডাকছে। মা দিবস উপলক্ষে এগুলো রান্না করা হয়েছে। ছেলের রেজাল্ট দেওয়ার আগে কিন্তু এগুলা সব তৈরি করছিল। আমি নিষেধ করলে আমার কথা কেউ শোনে না, দুই দিন পর পর ওদের বিরিয়ানি খাওয়া লাগে। আমার ছেলের জন্য আপনারা সবাই দোয়া করবেন, ওর জন্য সৎ মানুষ হতে পারে, অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারে, সমাজ ও দেশের জন্য কাজ করতে পারে। আর আমি মা হিসেবে চাই আল্লাহ যেন ওর শরীরটা সবসময় ভালো রাখুক, সুস্থ রাখুক। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।